আরে কি ব্যাপার, আপনি পাগলা হইলেন কিভাবে?
কয়েন না, আমি ডাহা শহর গেছিলাম, যাওয়ার পরে হাই রে ডাহা শহর মানুষের ভিড়ে ভিড়ে, ওটার মধ্যে চায়া দেখি এরা লোকাল বাস আইতাছে, ওই বাসের মধ্যে উঠছি, ওইটা মানুষের চাপা খাইয়া পালগা হয়ে গেছি গে।
আপনার নাম কি?
চাপাবাজ চৌধুরী।
আপনার বাড়িটা কোথায়?
বাড়ি হইতাছে চাপাই নবাবগঞ্জ।
আচ্ছা, আপনার প্রিয় ফুল কি?
আমার প্রিয় ফুল হইল চাপা ফুল।
আপনার প্রিয় ফল কি?
প্রিয় ফুল হইতাছে চাপা কলা।
প্রিয় তরকারি কি?
চাপা শুটকির।
আপনার প্রিয় সিনেমার নাম কি?
প্রিয় ছবি নাম হইল চাপা ডাঙ্গার বউ।
অবসর সময় কি করেন?
অবসর সময় তো আমি চা পাতার গন্ধ সঙ্গী।
আপনার প্রিয় শখ কি?
চাপা মারা।
আপনি রাগেন কখন?
চাপা উত্তেজনায়।
যখন খুশি থাকেন তখন কি করেন?
চাপা হাসি দেই।
আপনি কষ্ট পাইলে কি করেন?
আমি তো কষ্ট পেলে চাপা কান্না করি, চাইপে চাইপে কেউ শুনবার দেই না।
আপনার প্রিয় ব্যক্তিত্ব কে?
আমার প্রিয় ব্যক্তি হইতাছে চাপা বাসরা।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হইতাছে ট্রাকের তলে চাপা পড়ে কেউ যে না মরে সেটার পরিকল্পনা করা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার হাতের মধ্যে বান্দা এটা কি? ব্যথা পেলেন কি করে?
আর এটার কথা কয় না, যখন বালা আছিলাম না তখন আঙ্গরে দরজার সাথে চাপা খাইছিলাম। আর কিছু কবেন?
No, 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 no.